ভাঙড়ে নওশাদের সভায় কেমন লোক হলো আপনি জানলে অবাক হবেন। বুথকর্মী নেতাদের নিয়ে সভা, জায়গা অকুলন হওয়ায় নওশাদের বক্তব্য দাঁড়িয়ে শুনতে হয়। মঙ্গলবার নূর আলমের সমর্থনে ভাঙড়ে কাশীপুরে সভার আয়োজন করেছিল আইএসএফ। যাদবপুরে আইএসএফ প্রার্থী নূর আলম খান মঙ্গলবার নূর আলমের সমর্থনে ভাঙড়ে কাশীপুর সভার আয়োজন করেছিল আইএসএফ। স্থানীয় সূত্রে খবর, সভাকে ঘিরে আইএসএফ আয়োজনে কোনো খামতি রাখেনি। রীতিমতো তাঁবু খাটিয়ে চেয়ারে বসার ব্যবস্থা হয়েছিল। তবু সভায় বহু চেয়ার খালি বলে ইতিমধ্যে নওশাদকে লক্ষ্য করে কটাক্ষ উড়ে এসেছে তৃণমূল শিবির থেকে। সভায় লোক না হওয়া প্রসঙ্গে নওশাদ বলেন, তৃণমূল আইএসএফকে ভয় পেয়েছে বলেই মিথ্যে কুৎসা করছে। এটা নির্বাচনী সভা ছিল না, সাংগঠনিক সভা ছিল। ফলে মাঠ ভরানোর বিষয় নেই। যখন মাঠ ভরানোর সভা থাকবে তখন দেখিয়ে দেব। লোকসভা ভোটে এবার প্রথম আইএসএফ কন্টেস্ট করছে। ভোট প্রচার শুরু করার আগেই বুথ স্তরের নেতাদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করে। কার বুথ কেমন শক্ত করেছে এই বিষয়ে জানতে চাওয়া হয় বুথ স্তর নেতাদের কাছে। ভাঙড়ে আইএসএফ এর সভাকে সুপার ফ্লপ বলে দাবি করে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তিনি বলেন, এটি নির্বাচনী সভায় লোক ভরাতে পারে না, সে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবে? এদিন সভা থেকে সিপিআইএমকে কটাক্ষ করে নওশাদ সিদ্দিকী পোল খুলে দেওয়ার কথা বললেন।
বিকাশবাবু যদি এই জোটের সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জায়গা থাকতো, তাহলে বিকাশবাবু হয়তো আমাদেরকে 7টা সিট দিয়ে জোটটা করে নিতেন। দুঃখের বিষয়, বিকাশবাবু চেষ্টা করলেও বিকাশবাবুর কথাকে মান্যতা দেয়নি বামপন্থীদের সর্বোচ্চ লিডাররা লেফট ফ্রন্টের, ফলে এই জোটটা হয়নি। আর বিকাশবাবু এখন কিছু করার নেই, তাকে কথা বলতেই হবে। তার দল যেহেতু আলাদাভাবে লড়াই করছে, বিকাশবাবু ভালো করে জানেন জোটটা কাদের জন্য হলো না এবং কারা বকলমে তৃণমূল বিজেপিকে সুবিধা করে দিল, সেটাও বিকাশবাবু ভালো করে জানেন।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
যদি লড়াই চাই, আগে মোহাম্মদ সেলিম সাহেব এসে লড়াই করো, আগে সুজন বাবু এসে লড়াই করো, আগে মমতা ব্যানার্জি এসে সামনে লড়াই করো, আগে অধীর বাবু এসে সামনে লড়াই করো, আমরা ভোটার পেছনে দাঁড়িয়ে থাকবো। তোমরা শিয়ানে শিয়ানে অর্থাৎ নেতাতে নেতাতে লড়াই করবে, দেখবো কে হারছে কে জিতছে, আমরা আর লড়াইয়ে যাব না। এই বলছে বলি আমাদের উপর রাগ হয়ে যাচ্ছে। সব সময় আমাদের মাথায় কাঁঠালকে খাবে। আরে ভাই, কাঁঠালের কতটা গুরুত্ব হয়তো বুঝতে পারছি না, সেন্ট তো নাকি আসছে ভাই। হ্যাঁ, এবার তো আমাকে খেতে হবে আমার কাঁঠাল। ও আমার কাঁঠাল আমার মাথায় রাখো, তুমি খেয়ে বেরিয়ে যাবে, এ হবে না। নিজেকে এখনো সংযুক্ত মোর্চার বিধায়ক বলি। কেন বলি? একসাথে আমরা লড়াই করেছিলাম। তবে হ্যাঁ, আমাদের বন্ধুত্ব ছিল, আমাদের বন্ধুত্ব থেকে আমরা এখন কি ডিটাচে আছি, তবে শত্রুতা এখনো শুরু হয়নি। যদি কেউ মনে করে আর 5টা রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক শত্রুতা যেরকমভাবে হয়, যদি কেউ করতে চায়, আমরা কিন্তু তার যোগ্য জবাব গণতান্ত্রিক প্রক্রিয়াতে দিয়ে দেব।